অ্যাসিডের শনাক্তকরণ পরীক্ষা কিভাবে, একটা যদি জৈব অ্যাসিড হয় তাহলে শনাক্তকরণ পরীক্ষা আমরা কিভাবে লিখতে পারি? তো স্বাভাবিকভাবে যে কোনো জৈব অ্যাসিডকে যদি আমি সোডিয়াম কার্বনেট বা বাইকার্বনেট যুক্ত লবণের সাথে বিক্রিয়া করি তাহলে এখান থেকে কার্বন ডাইঅক্সাইড গ্যাস তৈরি হবে। দেখেন যে কোনো জৈব অ্যাসিড, ধরুন আর দিয়ে লিখলাম, নির্দিষ্ট একটা জৈব অ্যাসিড লিখতে চাচ্ছি না, বুঝছেন, মিথানয়িক বা ইথানয়িক যে কোনো একটা হতে পারে। তো এর সঙ্গে যদি আমি সোডিয়াম কার্বনেট যোগ করি তাহলে সোডিয়াম কার্বনেট হচ্ছে N A two C O three. Sodium carbonate বা বাইকার্বনেট যদি যুক্ত করা হয়, সোডিয়াম কার্বনেটও হতে পারে বাইকার্বনেটও হতে পারে, যদি যুক্ত করা হয় তাহলে এখন দেখেন হচ্ছে আর উৎপন্ন করবে বন্ড সি ডাবল ও, এর সাথে যুক্ত হবে কি বলেন তো এন এ, সোডিয়াম অ্যালকানয়েট, বুঝছেন, যোগ তৈরি করবে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড গ্যাস, যোগ তৈরি করবে হচ্ছে এইচ টু ও কি বলেন তো পানি। তাহলে সোডিয়াম অ্যালকানয়েট যোগ কার্বন ডাইঅক্সাইড যোগ কি তৈরি করছে পানি। এই কার্বন ডাইঅক্সাইড গ্যাস বুদবুদ করে উপর দিকে উড়ে যাচ্ছে। হ্যাঁ, তাহলে জৈব অ্যাসিডের সাথে সোডিয়াম কার্বনেট যোগ করছি, বিক্রিয়া করে তৈরি করছে সোডিয়াম অ্যালকানয়েট যোগ কার্বন ডাইঅক্সাইড যোগ হচ্ছে পানি। তো কার্বন ডাইঅক্সাইড গ্যাস বুদবুদ করে উড়ে যাচ্ছে। তো ওইটা যে কার্বন ডাইঅক্সাইড গ্যাস এটা আমি বুঝবো না, যে কোনো গ্যাসের ধর্মই তো ওপর দিকে উড়ে যাবে। তো এখানে আমরা হচ্ছে আরও সুনিশ্চিত পরীক্ষা করবো যে এটা আসলে কার্বন ডাইঅক্সাইড গ্যাস না অন্য কোনো গ্যাস ছিল। সুনিশ্চিত পরীক্ষা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড গ্যাসটাকে যদি আমি চুনের পানির মধ্যে দিই, চুনের পানির সংকেত কি ক্যালসিয়াম হাইড্রোক্সাইড না? তাহলে চুনের পানিটা কেমন হবে, ঘোলা হবে না, বা ক্যালসিয়াম কার্বনেট তৈরি করবে। তাহলে দেখেন এই কার্বন ডাইঅক্সাইডের সাথে যদি ক্যালসিয়াম অক্সাইড দেওয়া হয় তাহলে চুনের পানি কেমন হবে, ঘোলা হবে। তাহলে চুনের পানি যদি ঘোলা হয় তাহলে বুঝে নেবো এটা কি ছিল, আমার কি ছিল, স্বাভাবিকভাবে হচ্ছে, স্বাভাবিকভাবে আমরা কি বুঝে নিব যে এর মধ্যে জৈব অ্যাসিড আছে। একদম সিম্পল পরীক্ষা। জৈব অ্যাসিড যদি থাকে সোডিয়াম কার্বনেট বা বাইকার্বনেট দিব, সোডিয়াম কার্বনেট দিলেও যে বিক্রিয়া হবে, সোডিয়াম বাইকার্বনেট দিলেও সেম বিক্রিয়া হবে। কার্বন ডাইঅক্সাইড গ্যাস যদি বুদবুদ করে নির্গত হয়, বের হয়, তাহলে বুঝে নিব এটা একটা কি ছিল, জৈব অ্যাসিড, মোটামুটি কনফার্ম। কিন্তু একদম ফাইনালি কনফার্ম হওয়ার জন্য এই গ্যাসটাকে আমরা হচ্ছে চুনের পানির মধ্যে চালনা করব। চুনের পানি যদি ঘোলা হয়ে যায় তাহলে বুঝে নেবো এটা একটা কি ছিল, জৈব অ্যাসিড ছিল। কথা বোঝা গেছে? তাহলে অবশ্যই এই পরীক্ষার মাধ্যমে আমরা জৈব অ্যাসিড শনাক্তকরণ করতে।